আসসালামু আলাইকুম দর্শক, একদম সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের হাট একেবারে কানায় কানায় পরিপূর্ণ আছে খামার উপযোগী এ গ্রেড শাহিওয়াল গির ষাঁড় গরুর কালেকশনে। দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই ছোট ছোট খামার উপযোগী গরুগুলোর প্রচুর চাহিদা সম্পন্ন এবং প্রচুর বেচা বিক্রি হয়ে থাকে। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে চলতি বাজার দর জানানোর চেষ্টা করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছি খুবই সুন্দর শায়ালের একটা হান্ড্রেড বাচ্চা, মাশাআল্লাহ। দাম দরে চলতেছে, এই ফাঁকে আপনাদেরকে আমরা দেখানোরও চেষ্টা করবো দর্শক। সাইজে কালারে একেবারে পারফেক্ট ছিল। সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। বেচা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। বাজার কেমন দেখতেছেন আজকে? মোটামুটি ভালো। আহ যতদূর শুনলাম বিগত হাটের চাইতে একটু হলে দাম নাকি কমছে, একটু কমছে আর কি, মোটামুটি ভালো আছে। তো এটার বয়স কেমন আছে? পাঁচ মাস মাশাআল্লাহ, যাতে মানে খুবই উন্নত, বেশ ভালো লম্বা চড়া একটা পার্সেন্টের শাহিওয়াল বাচ্চা। কেমন দাম চাচ্ছেন? বাহাত্তর হাজার। বাজারে আসার পর সর্বোচ্চ কত দাম পাইছেন? পঁয়ষট্টি পাইছেন। আর কত নেবেন? সত্তর। কি মনে হচ্ছে আরো পাঁচ হাজার উঠবে? দেখি কত দূর হয়। তবে পঁয়ষট্টি পর্যন্ত আসছে, আরো দুই তিন হাজার হয়তো বা উঠতে পারে মনে হচ্ছে যতদূর। পঁয়ষট্টি থেকে সাতষট্টি আটষট্টি হলে বেচা বিক্রি হবে বলেই মনে হচ্ছে দর্শক। আমরা পাশে কিন্তু আরো পার্সেন্ট ফুল কিছু গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখবো এবং দাম দর জানাবো। দেখুন যথেষ্ট গরু আছে মাশাআল্লাহ। নেপাল গিরে দেখাবো, শায়াল গুলো দেখাই নিয়ে আগে, জোড়ায় জোড়ায় গরু। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন ভাইজান?
দাম সত্তর হাজার।
শাহিওয়াল তো না নেপাল? শাহিওয়াল। বয়সটা কেমন হবে?
বাজার বয়স বেশি হয়নি, সাত মাস চলে।
সাত মাসের মতো বয়স হচ্ছে। মোটামুটি নাভি আছে, কালার একটু আনকমন মনে হচ্ছে। হাটে আসার পর ব্যাপারীরা কত দাম দর দিচ্ছে?
পাঁচপান্ন ষাট
ষাট সর্বোচ্চ। কত? বাষট্টি বিক্রি?
বাষট্টি।
বাষট্টিতে বিক্রি করতে হচ্ছে দর্শক, মোটামুটি ভালো। কত যাচ্ছেন ভাই? দাম কত যাচ্ছেন?
আশি দাম পাচ্ছে।
আশি। বেচা বিক্রি কত? এটা
বেচা বিক্রি পঁচাত্তর হলে বেচবো।
কম হয় না?
বাজার কমে গেছে ওই জন্য। হ্যাঁ,
বাজার কম, বাজার কমে গেছে,
বাজার বেলে কমে গেছে।
বাজার কমে গেছে। কাস্টমার কত দাম দর করে?
বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর তিয়াত্তর, লাস্ট পঁচাত্তরে বিক্রি।
পঁচাত্তরে বিক্রি।
পঁচাত্তর হলে বিক্রি হবে দর্শক। আমরা সামনে গুলো একটু দেখাই, প্রচন্ড কিন্তু গরুর আমদানি আছে। যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যতটা আর কি সামনে যাওয়া যায়। ভাই
এটা থোয়া দাম ষাট হাজার আছে, ষাট হাজার থোয়া দাম।
কত ভাই? বয়সটা কেমন হবে ভাই?
বয়স এখন হয়নি,
বয়স কয় মাস?
এ আট মাস চলতেছে।
আট মাস চলতেছে।
হ্যাঁ জি।
ষাট দাম চাচ্ছেন, কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
কাস্টমার বলতেছে পঞ্চাশ ভাঙ্গে,
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি পাঁচ পানা হলে দিয়ে দেবো।
পঞ্চাশের নিচে দাম করে পঞ্চান্ন যাচ্ছেন, পঞ্চাশে হবে না?
হ্যাঁ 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 পঞ্চাশ হাজার হবে।
পঞ্চাশ হাজারে হবে না বেচা বিক্রি? পঞ্চাশে বিক্রি হবে?
হ্যাঁ পঞ্চাশ বিক্রি হবে।
পঞ্চাশ হলেও বেচা বিক্রি হবে দর্শক। বয়স কত বলেন? আট মাস?
আট মাস বয়স।
আট মাসের মতো বয়স হলো দর্শক। পাশে কিন্তু যথেষ্ট পার্সেন্টফুল কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদের।
ভিডিওটা ছাড়ি দিন ভাই। নবাবপুর থানা, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। আচ্ছা, আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র, ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবেন। জি দর্শক, আমরা সামনের দিকটায় যাব, যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে হাই পার্সেন্টের কিছু গরু, সেটার এই যে একটা, এটাও কিন্তু যথেষ্ট ভালো সুদর্শন একটা গরু, শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছে?
ভালো।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
আশি।
আশি হাজার। বয়স কেমন হবে?
তিন মাস বারো দিন।
তিন মাস বারো দিন। তিন মাস বারো দিনের মতো বয়স, যথেষ্ট ভালো একটা বাচ্চা। হাটে আসার পর কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
সত্তর সত্তর ভাঙ্গে কেউ এক হাজার, একাত্তর বয়স
সর্বোচ্চ একাত্তর। বিক্রি কত করবেন লাস্ট?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন। সাইজটা যথেষ্ট ভালো আছে, পার্সেন্ট হাই, এই জন্য অল্প বয়সে বেশ ভালো একটা গ্রোথ হয়েছে বলেই মনে হচ্ছে আমার কাছে। এবং কালারটা নিয়ে কোনো সমস্যা নেই, পা বেশ ভালো, নাভিটাও মোটামুটি ভালো আছে। তবে সত্তর হলে মনে হয় বেশ ভালো ছিল। চাচা লাস্ট পঁচাত্তর পর্যন্ত টার্গেট করতেছেন, তো বেচা বিক্রির সময় আরো দুই এক হাজার কমতেও পারে।
এটাই। হ্যাঁ
এখন টার্গেট একবারে ফিক্স না, পঁচাত্তর আইডিয়া রাখছে, দুই এক হাজার কম হলেও বেচা বিক্রি হল করবে আর কি, এরকম একটা মন মানসিকতা রাখছে। তো পাশে কিন্তু আরো কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে জানাবো এবং দেখাবো দর্শক, আমরা একটু দেখি। মাশাআল্লাহ, সালামু আলাইকুম, ভালো আছেন? একটা গরু কত যাচ্ছেন চাচা?
একটাই। আশি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। ক্রস নাকি? কত হলে বেচা বিক্রি করবেন?
ষাট।
ষাট। ষাট হলে বেচা বিক্রি করবে। সালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন আঙ্কেল? গরু আছে? আজকে বাজার কেমন চলতেছে আঙ্কেল? বাজার মানে বিগত হাটের চাইতে একটু হলে কমছে, বহুত কম দর্শক, মোটামুটি কমছে। তাহলে আপনি এটা লাস্ট কত বেচা বিক্রি করতে আছেন?
দুই এক ষাটের দুই এক হাজার কম হলে আছে।
মোটামুটি ষাটের নিচে, আটান্ন হলে বেচা বিক্রি করবেন। আটান্ন হাজার হলে বেচা বিক্রি করবে দর্শক। ধন্যবাদ চাচা। দর্শক, আমরা সামনের দিকটা যদি দেখি, দাম দর কিন্তু চলতেছে এখানে। বেশ ভালো পার্সেন্টের ছোট একটা ষাঁড় বাচ্চা, সাইজে ছোট, মোটামুটি বেশ ভালো। চাচা কত দাম চাইছেন? তিপ্পান্ন। আর ব্যাপারী সাহেব কত বলে? পঞ্চাশ। বেশ কাছাকাছি আছে তাহলে, তিপ্পান্ন আর পঞ্চাশ। বাহান্নই যাবে? বাহান্ন, তিপ্পান্নই লাগবে। বয়স কেমন চাচা? তিন মাস? চার পাঁচ মাস। পাঁচ মাসের বাচ্চা, বেশ ভালো ছিল দর্শক। সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে গরু আছে, আমরা যতটা সম্ভব আপনাদেরকে এক ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ।
বেশ ভালো ভালো গরু এটা। আর আমরা যদি একটু এদিকটা নজর দেই, কিন্তু ফ্রিজিয়ান সহ বেশ কিছু গরু আমদানি হয়েছে। এগুলো একটু সাইজে ছোট, মোটামুটি ভালো পার্সেন্ট বলা যায় আর কি। তো চলুন আপনাদেরকে আমরা এই ছোটগুলো একটু দেখানোর চেষ্টা করব কেমন চাচ্ছে। দেশের মধ্যে ক্রস আর কি এগুলো। রিজেক্টও কিছু গরু আছে এখানে যেগুলো একেবারে কম দামে বেচা বিক্রি হয়, এগুলো না কিনাই আমার মতে ভালো। ও চাচা, ফ্রেশটা কত যাচ্ছেন? দাম দর কত দেয় চাচা? বাহান্ন, লাস্ট বাহান্ন পর্যন্ত বলতেছে। আর এটা তো কান কাটা লেজ কাটা, এটার কি অবস্থা? তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি। কান লেজ সব কাটা, একেবারে সমস্যা আছে, এটা না নেওয়াই যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হচ্ছে আমার কাছে। আর এ পাশে দর্শক ছোট ছোট কিছু গরু আছে যেগুলো দেশি ক্রস ব্রিডের। চাচা জোড়া কত? এক লক্ষ পনেরো। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে? এক লক্ষ পাঁচ তিন। বেচা বিক্রি কত করবেন লাস্ট?
দশ দশ
দশ। কি মনে হচ্ছে আজকে যাবে দশ দিয়ে? অনেক পার্থক্য তো, আজকে একটু বাজার কম। লাস্ট তাহলে কত? পাঁচ ছয় হবে? পাঁচ ছয় বেচা বিক্রি হবে দর্শক। মোটামুটি দেশের মধ্যে ক্রস আর কি। আর পাশে আর একটা আছে। ভাই কত চাইছেন?
এটা বাহান্ন।
বাহান্ন হাজার।
হ্যাঁ,
বয়স কেমন ভাই?
বয়স ছয় মাস হবে।
ছয় মাস। বাজারে আসার পর সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ দাম বলেছে পঞ্চাশ।
পঞ্চাশ। বিক্রি কত এখন?
পঞ্চাশই, পঞ্চাশ হলে এখন বিক্রি করবো।
ও, যে পঞ্চাশ বলছে ওকে আর পাচ্ছেন না, ও আসলে ওরা দিয়ে দিবেন।
না, দিয়ে দিব।
আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক আপনাদেরকে আমরা আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা শহরের প্রাণকেন্দ্র অবস্থিত নতুন হাট থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।